আমরা কিন্তু প্রত্যেকেই স্মার্টফোন ব্যবহার করি, অথচ আমাদের স্মার্টফোনটাকে আমরা সঠিকভাবে ব্যবহার করতে পারি না। আমাদের এই স্মার্টফোনটা খুবই স্লো হয়, হ্যাং হয় এবং স্মুথ চলে না, এবং যখন কোনো একটা কাজ করতে যায় তখন খুব বিরক্ত বোধ হয়। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দারুণ একটা সেটিং সম্পর্কে কথা বলবো। এই সেটিংটি যদি আপনি আপনার স্মার্টফোনে অন করেন তাহলে দেখবেন যে আপনার স্মার্টফোনটা খুব ফাস্ট চলবে। তো চলুন আজকে ভিডিও শুরু করার জন্য আপনার স্মার্টফোনে ছোট একটা সেটিংস অন করে নিতে হবে। তো এর জন্য আপনারা প্রথমে সেটিংসে আসবেন। সেটিংসে এসে আপনারা একটা অপশান খুঁজে বের করবেন, লেখা থাকবে ডিসপ্লে বলে। তো এই ডিসপ্লে অপশানে ট্যাপ করবেন। ট্যাপ করে দেখতে পাবেন নিচে আসবেন, নিচে এসে একটা অপশান দেখতে পাবেন, লেখা থাকবে মোশন স্মুথনেস বলে। মোশন স্মুথনেস বলে একটা অপশান পেয়ে যাবেন, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করলে এখানে তিনটে অপশান পাবেন। সাধারণত তিনটে অপশান দেখা যায়, আমার ফোনে দুটো অপশান দেখা যাচ্ছে যে হাই অ্যান্ড স্ট্যান্ডার্ড। তো আমি দেখুন এখানে কিন্তু হাই অপশান সিলেক্ট করে আমার ফোনটা ব্যবহার করি, তাই এর জন্য আমার ফোনটা খুবই স্মুথ চলে এবং আমার ফোনটা খুবই ফাস্ট চলে। তো অনেকের ফোনে কি হয় যে তারা তাদের ফোনে স্ট্যান্ডার্ড বা নর্মাল ফোনে স্ট্যান্ডার্ড, তারা তাদের ফোনের স্ট্যান্ডার্ড এবং নর্মাল অপশানটি সিলেক্ট করে তারা ফোনটাকে ব্যবহার করে, এর জন্য তাদের ফোনটা খুবই হ্যাং করে স্লো চলে। তো তাই আপনার অবশ্যই এই ডিসপ্লে এসে, তাই অবশ্যই আপনার সেটিংসে এসে মোশন, তাই অবশ্যই আপনারা আপনাদের ফোনের সেটিংসে এসে মোশন স্মুথনেস অপশানটি খুঁজে বের করে হাই অপশানটি সিলেক্ট করে রাখবেন এবং এই অপশানটি আপনারা অ্যাপ্লাই করে এটাকে ইনেবল করে দেবেন, তাহলে কিন্তু আপনার ফোন ইনেবল হয়ে যাবে এবং দেখবেন যে তারপর আপনার ফোনটা ফাস্ট চলছে, যে কোনো কাজ করে আপনি খুব তাড়াতাড়ি করতে পারছেন যে কোনো কাজকে। তো এই ছিল আজকের ছোট সিরিজ। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। Thank you so much. দেখা হবে পরবর্তী ভিডিওতে।